Hello everyone, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে সুস্থ আছো, ভালো আছো। আর পুজোর দিন কেমন সবার কাটছে সেটা কমেন্টে জানিয়ে। তো আমরা ঘুরতে বেরিয়ে গেছি আর সবাইকে হ্যাঁ, শুভ মহাষষ্ঠী। আজকে আমরা ষষ্ঠীর দিনে বাজার করতে যাচ্ছি, মানে শপিং করতে যাচ্ছি এবং ঠাকুরও দেখতে যাচ্ছি। জিয়াগঞ্জ আমাদের খুব একটা আসা হয় না ঠাকুর দেখতে, তো এই পাকেই ভাবলাম যে ঠাকুরটা দেখে নেবো এবং বেরিয়ে চলে আসবো। মানে রাস্তায় এত প্রচণ্ড পরিমাণে ভিড় তোমাদেরকে বলার মতো না। এখন প্রায় রাত 10টা মতো বাজে। 10টার সময় আমরা বেরোলাম বাড়ি থেকে। একটু রাত হয়ে গেছিলো, যেহেতু আমার বর চাঁদা কাটতে গিয়েছিলো, আমাদের পাড়ার মণ্ডপের চাঁদা কাটার দায়িত্ব ওর পড়েছে, তো ও সেই দায়িত্বটাই পালন করতে গিয়েছিলো এবং আমাদের যেতে একটু লেট হয়ে গেল। আর মেন কথা হচ্ছে আমার বরের একটা জুতো কেনার ছিল, ওই জন্য ও আরও গিয়েছিল। আর আমরা বললাম যে চলো তুমি যখন যাচ্ছ তাহলে তোমার সাথে সাথে আমরাও যাই, জিয়াগঞ্জের ঠাকুরটাও দেখা হয়ে যাবে এবং প্লাস হচ্ছে আমার কিছু কসমেটিক বাজার করার ছিল, সেইটা করার জন্য আরও গিয়েছিলাম। আর তোমরা তো দেখতেই পাচ্ছ এত সুন্দর করে রাস্তাগুলোকে সাজানো হয়েছে, মানে দেখে তো পুরো মন ভরে যাচ্ছে। এবং এই দিনটার জন্য প্রত্যেকটা বাঙালির ছোট থেকে বড় মানুষও অপেক্ষা করে থাকে, আমরাও ছিলাম। তো অবশেষে অপেক্ষার অবসান ঘটে গেছে। তো তোমরা কে কেমন কিভাবে পুজো তোমরা কাটাবে প্লিজ আমাকে কমেন্টে জানিও। তো চলো আমি বেশি কথা বলবো না, তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করব, সম্পূর্ণটা শেয়ার করতে পারবো না। আর কিছু কিছু ভিডিও তোমাদের সাথে তুলে ধরছি। আর আমি খুব মাঝে মাঝে অল্প করে কথা বলছি, তার কারণ হচ্ছে মানে প্রত্যেকটা কথার ভয়েস দিতে পারছি না, যেহেতু অনেকটা গান তারপরে ঢাকের কাঠি বাজছে, তো একটু অসুবিধে হয়ে যাচ্ছে। তোমরা প্লিজ ম্যানেজ করে নিও।
বাজারটা ঘরটা অনেক কম হবে।
হ্যাঁ,
তখন বাজার বাজারটা অনেক কম।
তো চলো তোমরা আমাদের সাথে ঠাকুর দেখে নাও, আমি কোথায় কোথায় ঠাকুর দেখছি। আর মানে বাইকে বাজার করার জন্য তো খুব বিশেষ দাঁড়িয়ে ঠাকুর দেখতে পাইনি, তো যেতে যেতে যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। তো কেমন লাগছে বলো? রাস্তাগুলো এত সুন্দর, এত সুন্দর করে সাজিয়েছে, মানে পুরো চোখ ভরে যাচ্ছে। তো চলো এই দিনটার অপেক্ষা এতদিন করেছিলাম, তো আমার ইচ্ছা আছে 4টে দিনই ঠাকুর দেখতে যাওয়ার। তোমাদের কি কি প্ল্যান আছে জানিও। আর আমার বর এই বছর মনে হচ্ছে সময় পাবে না, আমি বলেছিলাম 4 দিনই ঠাকুর দেখতে যাব, বাট ও মনে হয় সময় পাবে না। তবে যাই হোক, ম্যানেজ তো করতেই হবে বছরে 4টে দিন। তো এই যে, আর এই কুর্তিটা আমি নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে। তো এইখানে আমরা নিজেদের মধ্যে একটু গল্প করছিলাম, মানে বাড়ির একটা বিষয় নিয়ে, তো ওই জন্য ভয়েস ওভারটা এখানে কাট করে দিয়েছি। তো চলো, তো এখানে বাচ্চাদের নৃত্য পরিবেশনের প্রোগ্রাম চলছিল, ওই জন্য রাস্তাটা ব্লক করে দিয়েছে। তো এবার অন্য একটা গলি দিয়ে যেতে হবে। তো গলিটা মানে এতটা সরু, সত্যি ভাবতে পারিনি। সেই গলি দিয়ে যেতে গিয়ে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। তার কারণ হচ্ছে মানে সরু গলি, তো গলি দিয়ে মানে কেউ যদি যাচ্ছে ধরো এদিক দিয়ে, তো ওই দিক দিয়ে আর কেউ আসতে পারছে না, এরকমটা একটা অবস্থা হয়ে গেছে। তো অনেকটা মানে গ্যাঞ্জামের মধ্যে পড়ে গেছিলাম। এই যে একটা ভ্যান যাচ্ছে আর ওদিক থেকে একটা বাইক আসছিল, তো বাইকটা কিছুতেই আর বেরোতে পারছে না, তো ওই জন্য এখানে অনেকক্ষণ ওয়েট করতে হলো। আর বাইকে যেই ভদ্রলোকটা ছিল সেই লোকটা পেছনে পিছিয়ে গেল, আর আমরা এদিক থেকে গেলাম। তারপর হচ্ছে ওই লোকটা আসলো আর কি। তো অনেকটা গ্যাঞ্জাম, বুঝতে পারছো পুজোর সময় আর কি। আর এই যে একটা মা দুর্গাকে এখান থেকেই দর্শন করলাম, মানে বাইক থেকেই নামলাম না নিচে আর। তো চলো যাই হোক, রাত হয়ে গেছে, তো এখন বাড়ি যেতে হবে। তো কসমেটিক বাজার আমার হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, দোকানের ভিতরে ভিডিও অ্যালাউ আছে কি নেই ওই জন্য। আর এমনিতে মানে একটা কেমন একটা ফিল হয় যে ভিডিও করব, কি বলবে না বলবে, ওই জন্য আমি করতে পারি না সব জায়গায় আর কি ভিডিও। তবুও তোমাদের সাথে কিছু কিছু ভিডিও শেয়ার করি, তবুও আমার অনেকটা যেন লজ্জা লাগে। প্রথমে তো খুবই লজ্জা লাগতো, এখনও একটু লজ্জা লজ্জা লাগে। তবে যাই হোক চলো, এই করতে করতে হয়তো লজ্জাটা কোনটা ভেঙে যাবে। জীবনের পথে এগিয়ে যেতে গেলে এইটুকু তো লজ্জা কাটাতেই হবে। আর এই জায়গায় একটা মা প্রতিমা, তো এখানে এসে দাঁড়িয়েছিলাম, এখানে দুটো ফটো নিয়েছি। আর এই যে আমার মেয়ে ছিল, তো অবশেষে বাড়ি এলাম।
গাইস, বাড়ি এলাম। বাড়ি এসে দেখতে পাচ্ছি মেকআপ, কানের এখানে কিছু রিমুভ করিনি। তো কিছু কিছু ঠাকুর দেখা হলো আর কিছু শপিংও করলাম। তো কি কি শপিং করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এখন রাত প্রায় 12টা মতো বাজে, তো রাত হয়ে গেছে। চলো কি কি বাজার করলাম তোমাদের সাথে শেয়ার করি।
আর নিয়েছি এই যে হচ্ছে 4টে স্প্রে দশমীর দিনের জন্য।
আর এই যে হচ্ছে এই ঘড়িটা না আমার মানে খারাপ হয়ে গেছিলো, তো একটা লক খুলে গেছিলো, তো ওই ঘড়িটা ঠিক করলাম। এই ঘড়িটা আমাকে স্পেশাল একজন গিফট করেছিল, তো খুবই স্পেশাল আমার কাছে গিফট ঘড়িটা বিশেষ করে। আর এই যে কিছু কসমেটিক বাজার করেছি জন্টি স্টোর্স, জিয়াগঞ্জ থেকে। তো চলো দেখাই তোমাদেরকে। প্রথমে নিয়েছি একটা কোমর বিছা মেরুন কালারের, এই বিছাগুলো এখন উঠেছে নতুন, আমার কাছে নেই, তো ওই জন্য বিছাটা নিলাম। আর নিয়েছি তোমার একটা হচ্ছে ল্যাকমের ফাউন্ডেশন, একটা নিয়েছি ল্যাকমের ফাউন্ডেশন। তো এটা আমার কাছে ছিল, তবে ডেট পার হয়ে গেছে অনেকদিন আগে, আমি খুব একটা মেকআপ ইউজ করি না, ওই জন্য এটা আবার নিলাম। আর হচ্ছে একটা পার্স, পার্সের কালারটা কেমন লাগছে কমেন্টে জানিও। এই পার্সটা নিয়েছি। আর এই চুড়ি নিয়েছি, এই যে চুড়ি, এটা হচ্ছে আমার মেয়ের, তো কাঁচের চুড়ি, বেশ খয়েরি কালার, ভালো লাগছে।
মা মা মা, ওই লালটা এইভাবে করবো, এটা এনে।
আচ্ছা ঠিক আছে। আর নিয়েছি তোমার হচ্ছে এই যে একটা হচ্ছে ফাউন্ডেশন, ফেস পাউডার, ওই না সরি, ওটা হচ্ছে ফেস পাউডার, এটা হচ্ছে ফাউন্ডেশন, এটা নিয়েছি। এটার দাম তোমার নিয়েছি 99, তো এটা নিয়েছি, এটা আমার কাছে ছিল, তো বাট ওই বললাম না যে সবই ডেট পার হওয়া, ওই জন্য এটা আবার নিয়েছি। আর আর হচ্ছে অনেকগুলো চুড়ি নিয়েছি, কতগুলো। তো এই যে একজোড়া হচ্ছে আমার শাখাগুলো, আর একজোড়া হচ্ছে আমার মায়ের। তো মানে এই যে আমি হাতে পরে আছি, দেখতে পাচ্ছ সেম, তো এগুলো নিয়ে আসা হয়েছে। আর আর হচ্ছে আমার বরের মানে জুতো আর কি, এই যে, এই যে। তো কেমন হয়েছে জানিও। টাটা, আজকের মতো গুড নাইট।